নমস্কার বন্ধুরা, আমি Pronay Majumdar এবং আপনাদের চ্যানেল আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। দুটো চ্যানেল আছে, অ্যাস্ট্রো প্রণয় আর এটা, দুটো মিলিয়ে ভিডিও আছে। এবং বন্ধুরা, এই ভিডিওটা মিথুন রাশির ভিডিও। এই চ্যানেলে আমি মাসিক রাশিফলগুলো দিই, তো তো এটা মিথুন রাশির ভিডিও। তো আপনি যখন মিথুনের মানুষ বা জাতক জাতিকা আগস্ট মাস অগস্ট মাসে কী রেজাল্ট পাবেন, ওভারঅল জিনিসগুলো আপনাদের কাছে এই ভিডিওতে আলোচনা করব বা তুলে ধরার চেষ্টা করব। তো বন্ধুরা, আপনাদের চ্যানেল ভিডিও আপনাদের সাথে থাকতে হবে। প্রত্যেক দিন আপডেট আসে মোটামুটি দুটো চ্যানেল মিলিয়ে। আর ডেসক্রিপশন রইল, ফোন হোয়াটসঅ্যাপ রইল, চাইলে যোগাযোগ রাখবেন, যোগাযোগ রাখতে পারেন। তাহলে শুরু করছি বন্ধুরা। আপনি যখন মিথুনের মানুষ বা আপনি যখন একজন মিথুন রাশির জাতক জাতিকা, আপনার বা আপনার জন্য কী রেজাল্ট দেবে অগস্ট আগস্ট মাসে, কোন কোন দিক থেকে ভালো হবে মন্দ হবে, সব মিলিয়ে আপনাদের কাছে আমি এই এই ভিডিওতে আলোচনা করব, করার চেষ্টাটা করব। তো শুরু করছি, চলুন শুরু করা যাক। মিথুন রাশির ক্ষেত্রে শনির টেন্থ হাউসে বক্রী অবস্থান অনেক কিছুতে স্বস্তি দেবে, এটা আপনি আমি আপনাদেরকে বলতে পারি এই মাসে অন্তত। কিন্তু বন্ধুরা, প্রথমত প্রবলেমের জায়গা হচ্ছে যে ফোর্থ হাউসের মঙ্গল, এই মঙ্গল মানে মঙ্গলের ট্রানজিটটা কন্যা রাশিতে হয়ে যাচ্ছে এবং মিথুন রাশির ক্ষেত্রে হেলথ কিন্তু খুব একটা ভালো যাওয়ার কথা নয়। আপনি যখন মিথুনের মানুষ, খুচরো ভোগান্তি শরীর নিয়ে থেকে থেকে যাচ্ছে, পেট লিভার বিশেষত ভোগাতে পারে এবং কোনো না কোনোভাবে আপনি বা আমরা আমরা বলতে পারছি না যে আমি fully physically fit and fine রয়েছি বা আমার শরীরটা খুব একটা ভালো যাচ্ছে। তো একটু যত্নশীল হওয়া প্রয়োজন। যাদের বড় রোগ রয়েছে তারা তো ডাক্তারবাবুদের কাছে যান, ট্রিটমেন্ট করান এবং সেটা ম্যানেজেবল, অসুবিধা নেই। কিন্তু নর্মাল মানুষজনদের ক্ষেত্রে, নর্মাল পাবলিকদের ক্ষেত্রে হেলথ কিন্তু একটা ইস্যু হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, এই জায়গা বা এই দিকটা আপনি খেয়াল রাখছেন শরীরের ব্যাপারে। যে বোনদের গর্ভাবস্থা চলছে, প্রেগনেন্সি ডেলিভারির ব্যাপার রয়েছে বা ট্রিটমেন্টে আছেন কোনোভাবে কোনো রকমভাবে, আমার মনে হয় তারা কম বেশি ভালো রেজাল্ট বা পজিটিভ রেজাল্ট পাচ্ছেন। প্রেগনেন্সি চলছে, গর্ভাবস্থা চলছে বা এরকম ব্যাপার স্যাপারগুলো যাদের রয়েছে তারা কম বেশি ভালো রেজাল্ট, পজিটিভ রেজাল্ট পাচ্ছেন আপনি যখন মিথুনের একজন মানুষ বা জাতক জাতিকা। তো বন্ধুরা, আপনি মিথুন রাশির মানুষ হলে শরীরটা সাবধান, মায়ের হেলথটা একটু সাবধান, ফোর্থ হাউসটা কিছুটা ড্যামেজ, মায়ের হেলথটা একটু সাবধান বা সামলে চলা, দেখে চলাটা প্রয়োজন। সন্তানের শরীর, সন্তানের স্বাস্থ্য এবং বলতে পারি ওভারঅল সন্তান সুখটা ভালো হবে, ভালো হবে এটা বলা যায়। তো বন্ধুরা দেখুন, সন্তান সুখ কিন্তু বাড়ছে এবং অনেকের থাকেন না বাচ্চাগুলো অবাধ্য, কথা শুনতে চায় না, এক্সপেক্টেড, আশা করতে পারি, প্রত্যাশা রাখতে পারি, ঠিক আছে চলুন অসুবিধা নেই।
তো এটা পজিটিভ সাইন, পজিটিভ জায়গা। তো শরীর ভালো থাকছে। এবং আরেকটা কথা এর সাথে অ্যাড করবো বন্ধুরা, যাদের কোনো লিগাল ইস্যুস, পুলিশি ঝামেলা, কোর্ট কাছারি প্রবলেম, আইনি জটিলতা চলছে, লিগাল ব্যাপার স্যাপারগুলো চলছে, অথবা কোনো রকম এই ধরনের ব্যাপারে যাওয়ার ব্যাপার রয়েছে, তাদের ক্ষেত্রেও ফলাফলটা শনির প্রভাবে ভালো রেজাল্ট হবে। তো এই জায়গাটা কিন্তু অত্যন্ত স্টেবল। কোর্ট কাছারি, পুলিশ, আইন আদালত, এই ব্যাপারগুলো অনেকটা ভালো রেজাল্ট দিচ্ছে। দেখুন, সেকেন্ড হাউস মোটামুটি টেন্থের বক্রী শনি নব নবম ঘরের মতো ফল দেওয়া, এটা কথা। তো এটা বলতে পারি যে পয়সার অভাব হবে না। আমি এই কারণেই বলেছি যে শনি স্বস্তি দেবে, পয়সার অভাব হবে না, কিন্তু রাখতে কতটা পারছেন এটা একটা প্রশ্ন থেকে যাচ্ছে। মানে প্রচুরের ব্যয়, হ্যাঁ এটা এটা ঘটনা, ভালো কাজে পরিবারের কারণে বা পরিবারের যে হেল্প করতে গিয়ে ব্যয় হচ্ছে, বাট ব্যয়টা হচ্ছে। তো এটা একটু দেখবেন আপনি যখন মিথুনের মানুষ বা আপনি যখন একজন মিথুন রাশির জাতক বা জাতিকা, তো এটা একটু দেখার দরকার রয়েছে। তবে অর্থের অভাব হবে না। তবে বাড়ির কাজ, বাড়ির রিলেটেড কোনো কাজ, জায়গা জমি সংক্রান্ত কোনো কাজ, কিছু কেনাকাটি করা, প্রপার্টি, ফ্ল্যাট, গাড়ি, এই ধরনের ব্যাপার স্যাপারগুলোতে ইনভেস্টমেন্ট চলতে পারে এবং এটা ভালোর দিকেই যাচ্ছে। অপরদিকে বলবো বন্ধুরা, যে কোনো ধরনের ট্যুর, সেটা ধর্মীয় ট্যুর হোক, পরিবার নিয়ে হোক, অফিসিয়াল কোনো রকম ব্যাপার হোক, ট্যুর অ্যান্ড ট্রাভেলগুলো ভালো ফল দেবে, অসুবিধা নেই, অসুবিধা হওয়ার কথা নয়। কিন্তু দেখুন, কম্পিটিশানটা এ মাসে ভীষণ হাই, প্রচণ্ড একটা হাই থাকার ব্যাপার রয়েছে বা থেকে যাচ্ছে। কারণ এটা নাইন্থ হাউসের রাহু, শত্রুরাও সমান মাপেরই শক্তিশালী হচ্ছে সব ক্ষেত্রে, তাদের হাতেও কিন্তু অনেক অস্ত্রশস্ত্র রয়েছে। তো এটা একটু দেখবেন কেমন হবে চাকরি, কেমন হবে বিজনেস মিথুনের মানুষজনদের জন্য, সেটা একটু দেখি। দেখুন বন্ধুরা, আমি ব্যবসাটা যদি প্রথমে বলি, রাশিতে শুক্র বৃহস্পতির যোগ, দুই গরুর যোগকে অনেকে রাক্ষসী যোগ বলেন, কিন্তু দুই গরু গুরুর যোগ বিজনেসের জন্য কিন্তু যথেষ্ট ভালো ফল দেবে। স্পেশালি দুটো যে জায়গা, এক হচ্ছে কাস্টমার নির্ভরতা এবং দুই হচ্ছে সেলস, দুটো জায়গায় বেটার এবং কাস্টমার ফ্লো, কাস্টমার পাওয়া ভালো হচ্ছে। আপনি যদি একান্ত কোনো বড় ডিজাস্টার না করেন তাহলে কিন্তু বিজনেস ভালো চলবে, কাস্টমারের ফ্লোটা বাড়বে। এবং যারা নতুন কোনো ইনভেস্ট ইনভেস্টমেন্ট করতে চাইছেন, বিজনেসটাকে আর একটু গ্রো করাবো, আর একটু ডেভেলপ করাবো, এই ব্যাপারটা নিয়ে যারা পজিটিভলি ভাবছেন তাদের জন্য ফলাফলটা যথেষ্ট ভালো বলতে পারি আপনি যখন মিথুনের মানুষ।
তো বন্ধুরা, ব্যবসায় উন্নতি হবে এবং ফ্রিল্যান্সিং, আমি যেখানে প্রোডাক্ট, মানে একজন শিল্পী, একজন ডাক্তারবাবু, একজন উকিলবাবু, এনারাই তো প্রোডাক্ট। তো এক্ষেত্রে ফলাফল কিন্তু ভালো হওয়ার সম্ভাবনাটা প্রবলভাবে থাকছে। কিন্তু আমি যখন চাকরির জায়গাটায় ঢুকছি বন্ধুরা, আমি নাইন্থ হাউসের রাহু, এই রাহু কর্মক্ষেত্রে মারাত্মক লেভেলের প্রেসার ক্রিয়েট করবে এবং কোনো না কোনোভাবে কলিগ বা সহকর্মী, একটু সিনিয়র যারা, এরা নানা রকমভাবে নানা টাইপের নানা ওয়েতে আপনাকে ব্যতিব্যস্ত করবে বা প্রবলেমে ফেলার চেষ্টা করবে। আপনি এটা লক্ষ্য রাখুন। দেখুন, কাজ সম্পাদন করতে গিয়ে কিন্তু অনেক বেশি সমস্যা বহুল হতে চলেছে। মানে ধরুন আমার টার্গেট এ মাসে এক কোটি টাকা, কাজ ওই এক কোটি টাকা টার্গেট রিচ করাটা শক্ত, কথার কথা বলছি, মানে একটা এক্সাম্পল। তো এই চাপটা কিন্তু বন্ধুরা থাকছে। কর্মক্ষেত্র আপ টু the mark, খুব হাই জায়গা, খুব ফ্রুটফুল রেজাল্ট বের করে নিয়ে আসা, এটা কিন্তু শক্ত। এবং ঘটনা এটা কম বেশি টক্সিক অ্যাম্বিয়েন্স যেতে হচ্ছে। হয়তো পাবলিক সাপোর্ট আপনি পাচ্ছেন, কিন্তু ইন্টারনাল পরিস্থিতি খুব একটা ভালো নয়, কাজ করার প্রেশারটা প্রচুর এবং তোমাকে এটাই করতে হবে, না হলে তুমি বেরিয়ে যাও, এরকম একটা চাপের মধ্যে, এবং কাজগুলো হওয়াটা শক্ত। কিন্তু দুটো জায়গা, যারা ফ্রেশার্স, যারা চাকরি চেঞ্জ করতে চাইছেন, চাকরি নিয়ে দূরে যেতে চাইছেন, তাদের ফলাফল হয়তো ভালো হতে পারে, অসুবিধা নেই। কিন্তু বন্ধুরা, সামগ্রিকভাবে চিত্রটা খুব একটা ক্লিয়ার নয়। চাকরি সাবধানে করবেন, কলিগ, বন্ধু, বন্ধুত্বপূর্ণ সম্পর্কগুলো দেখে চলবেন মিথুনের জাতক বা জাতিকা হলে। এবং এই শত্রুতা পারিবারিক ক্ষেত্রেও থাকছে। আমি বলেছি পরিবারের জন্য অনেক কিছু করতে পারেন, করার জায়গা রয়েছে বা এগুলো রয়েছে, ঠিক আছে, অসুবিধা নেই। কিন্তু ভাই, বোন, আত্মীয় স্বজন, জ্ঞাতির লোকজন, এনাদের সাপোর্ট কিন্তু খুব একটা ভালো হচ্ছে না, এটা ফ্যাক্ট। তো এটা লক্ষ্য রেখে চলতে হবে। ঝগ দেখুন, আমি প্রথমে বলেছি আইনি জটিলতা, কোর্ট কাছারি, জায়গা জমি মিটতে পারে, কিন্তু সব কিছু তো আর সব প্রবলেমগুলো তো আর পুলিশি ঝামেলা যায় না। দু ভাইয়ের সবসময় ঝগড়া কি কোর্টে চলে যায় নাকি? এটা তো ফ্যাক্ট। তো এই পারিবারিক বিবাদের একটা চান্সেস থাকছে, জেলাসি একটা থাকছে, ছোট বড় কথা বলে দিল, গায়ে লেগে গেল, এই ব্যাপারটা হতে পারে। বা আপনি এবং আপনার হাজব্যান্ডের সম্পর্ক, ওয়াইফের সম্পর্ক ভালো চলছে, মাঝখানে তারা মাথা গলাচ্ছে, এই জায়গাগুলো কিন্তু হতে পারে, সম্পর্কটাকে খারাপ করছে, কোনো না কোনোভাবে উত্তপ্ত করা, ডিস্টার্ব করা। দেখুন, দাম্পত্য ভালো, আপনি আপনার ওয়াইফ এবং আপনার হাজব্যান্ড বা বাবা মা, এই জায়গাটা কিন্তু ভালোর দিকে যাচ্ছে, ভালো চলছে। খুচরো খাচরা প্রবলেম চলতে পারে, ছোটোখাটো অশান্তি, খুচরো টুকিটাকি ঝামেলা, বিবাদ, এগুলো চলতে পারে, মেজর কোনো অসুবিধা নেই। এবং রাশির ওপর শুক্র বৃহস্পতির কানেকশান, দ্বিতীয়ায় বুধ, যদি কোনো অসুবিধাও থাকে কথা বলবেন, প্রবলেম সলভ হবে। নির্ভরতা রয়েছে, ভরসা বা বিশ্বাসের জায়গা, বন্ডিংটা দুজনের মধ্যে থাকছে। তো আমি এক্সপেক্ট করব এক্ষেত্রে কোনো প্রবলেম নেই। আর একটা ভালো খবর দেবো, এক দুজন ভালো সিনিয়র পাবেন যারা আপনাকে সব মিলিয়ে সাপোর্ট করছেন, বাবা মার সাপোর্টটা কম বেশি পাচ্ছেন। হ্যাঁ, কিছু ক্ষেত্রে আপনি অশান্তি করলেন তাদের সাথে, বাট সাপোর্টটা পাবেন। প্রেম খুব ভালো হচ্ছে mithun rashi, প্রেম, প্রেমের প্রেমের ব্যাপার, প্রেমিক প্রেমিকারা যথেষ্ট ভালো রেজাল্ট পাচ্ছেন। এক পাঁচ সাত কানেক্ট করছে, এক পাঁচ সাত যখন কানেক্ট করে না, তখন বলা হয় প্রেমটা বিয়ে পর্যন্ত যাবে। তাহলে আমি বলছি না এ মাসে প্রেম বিয়ে হবে, বিয়ে কখন হয়? যখন মনের মিল হয় তখনই তো বিয়ে হয়। তো প্রেম প্রেমজ ব্যাপার, দুজনের সম্পর্ক, সম্পর্কের স্থিরতা থাকছে। খুব খুব চুজি হতে হবে। এক দুজন ভালো বন্ধু নিয়ে চলতে পারেন, বাট তার বাইরে খুব বেশি জনকে খুব মানে আপনার সেই ওই একদম মনের ভেতর ঢুকিয়ে নেবেন, এটা এটা কিন্তু করা যাবে না। তাহলে দাম্পত্য ভালো হচ্ছে, প্রেম ভালো হচ্ছে, হাজব্যান্ড ওয়াইফের ঝামেলা মিটছে, প্রেমিক প্রেমিকাদের ঝামেলাও মিটছে। আর কাউকে পছন্দ প্রপোজ করতে চান মনে হলে করতে পারেন, ভগবানের কৃপায় ভালো হতে পারে। বিয়ের দেখাশোনা, বিয়ের কথাবার্তা, বিয়ের যোগাযোগ, চাইলে কথা এগোতে পারেন, কথাবার্তা বলতে পারেন, অসুবিধা নেই আপনি মিথুনের মানুষ হলে। তো এইটাই হচ্ছে সামগ্রিক জিস্ট। দেখুন, আমি এডুকেশনটাকে লাস্টে রাখি। চাকরি বললাম, বিদ্যা বললাম, সরি বিদ্যা বলবো, প্রেম দাম্পত্য বললাম, ব্যবসা বললাম, শরীর হেলথ, বাবা মার হেলথ, অর্থ, ট্যুর অ্যান্ড ট্রাভেল, সন্তান, সন্তান ঠিক আছে, প্রেগন্যান্সি চললেও অসুবিধা নেই। তো এই হচ্ছে জিস্ট। এবার চলুন এডুকেশনটায় আসবো। এডুকেশনকে আমি তিন চারটে ভাগে ভাগ করি। প্রথম ভাগ হচ্ছে প্রাইমারি লেভেল, প্রাথমিক শিক্ষা। প্রাথমিক শিক্ষাতে গড়বড় হচ্ছে বাচ্চাগুলো, five six seven eight nine ten এই এই লেভেল পর্যন্ত একটু অবস্ট্রাকশনস রয়েছে। উচ্চশিক্ষায় ফলাফল কিন্তু মোটামুটি হচ্ছে, হ্যাঁ হয়ে যাবে, পড়াশোনা হচ্ছে, হয়ে যাবে। দেখুন অনেকের এখন তো ছ মাস অন্তর পরীক্ষা হয়, সেমিস্টারের ব্যাপার হয়ে গেছে, অনেকের সেপ্টেম্বর মাসে আগস্ট মাসেও পরীক্ষা আছে। তো পরীক্ষাগুলোকে একটু লক্ষ্য রাখতে হবে। এই পড়াশোনাগুলো গ্র্যাজুয়েশন পর্যন্ত, গ্র্যাজুয়েশান গ্র্যাজুয়েশান লেভেল বা এই ধরনের পড়াশোনাগুলো পর্যন্ত মানে করা জায়গাটা লক্ষ্য রাখতে হচ্ছে বা নজর রাখতে হচ্ছে। তার উপর লেভেল যখন চলে যাচ্ছি, মাস্টার্স, পিএইচডি, রিসার্চ ওয়ার্ক খুব ভালো হতে পারে। যেখানে যেখানে আপনার মাথা লাগে, যেখানে ব্রেন লাগে, একলা যেখানে লড়াই করে বার করে আনতে হয়, চাকরির পরীক্ষা, কম্পিটিটিভের তৈরি, এই যে ব্যাপারগুলো, এই পড়াশোনার জায়গাগুলো ভীষণ ভালো।
মিথুনের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। তো টপ লেভেলের পড়াশোনা এবং যারা সত্যি সিরিয়াস স্টুডেন্ট, হয়তো ক্লাসের ফার্স্ট বয়টা, সেকেন্ড বয়টা, এদের মানে বয় বা গার্ল, এদের পড়াশোনা খুব ভালো হচ্ছে, ভালো হবে। শত্রুতা থাকবে, সব ক্ষেত্রেই থাকছে, প্রতিবন্ধকতা তৈরি, প্রতিবন্ধকতা তৈরির লোকজন এরাও থাকবে, বাট আমাকে দেখে বুঝে চলতে হচ্ছে। দৈবের সাপোর্ট পাবেন, শনির প্রভাব সব দিক থেকে স্বস্তি দেবে, শত্রুতা থাকলেও দাঁড়াবে না, সাময়িক বাধা তৈরি করে দেবে। এইটাই শনি এবং এটাই মিথুন আগস্টের রাশিফল। আশা করতে পারি ভিডিওটা কাজে লাগবে। তিনটে নক্ষত্র পার করে, মৃগশিরা, আর্দ্রা এবং পুনর্বসু। মৃগশিরা নক্ষত্র খুব বুঝে সিদ্ধান্ত নেবেন, যে কোনো সিদ্ধান্ত, বড় ছোট যে কোনো সিদ্ধান্ত সময় নেবেন, দেখবেন, একটু স্টাডি করবেন, তারপর নেবেন। আর্দ্রা নক্ষত্র কাউকে খুব বেশি বিশ্বাস করবেন না, খুব বেশি পার্সোনাল কারোর সাথে হবেন না। বাবা মা, হাজব্যান্ড ওয়াইফ বাদ দিচ্ছি সেটা নয়, ওভারঅল অনেকে থাকে না যে খুব পার্সোনাল হয়ে যায় সাত দিনের মধ্যে, খুব চাপ আছে। পুনর্বসু নক্ষত্রের জাতক বা জাতিকারা ছোট ভুল বড় লস হতে পারে, হিসাবের ভুল মারাত্মক লেভেলের হচ্ছে এবং সিলি মিস্টেক্স, কিছু ভুল ভ্রান্তি, ভুলে যাওয়া, এই জায়গাগুলো কিন্তু আপনাকে বেগ দেবে। আপনি মিথুন হলে এই দিকগুলো লক্ষ্য রাখবেন। এটাই রাশিফল। আশা করছি বন্ধুরা ভিডিওটা চলতে গিয়ে সাপোর্ট করবে, ফাইভ থেকে টেন পার্সেন্টই হোক না, অসুবিধা কী আছে, সাপোর্ট করবে। আর ডেসক্রিপশানে ফোন হোয়াটসঅ্যাপ রইল, ইচ্ছা হলে মনে হলে যোগাযোগ রাখবেন। আপনারা ভালো থাকুন, আপনারা সুস্থ থাকুন, সকলকে নিয়ে সুস্থ থাকুন। আর বন্ধুরা অবশ্যই মানসিকভাবে শারীরিকভাবে সুস্থ এবং শান্তিতে থাকুন, এই প্রার্থনা করি। মহাদেবের কৃপা আপনাদের ওপর বর্ষিত হোক, এই প্রার্থনা করি। আপনাদের প্রত্যেকের মঙ্গল হোক। নমস্কার।